বিসমিল্লাহির রহমানির রহিম। আপনার জমিকে করে তুলুন আরও উৎপাদনশীল এবং আকর্ষণীয় হাইব্রিড বেগুন গুনগুন সাতশো একুশের সাথে। বছরের বারো মাস চাষ করা যায়, জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত। মাত্র পঞ্চাশ থেকে পঞ্চান্ন দিনের মধ্যেই ফলন পেয়ে যান। প্রতি বেগুনের গড় ওজন দুইশো থেকে দুইশো পঞ্চাশ গ্রাম, ক্ষেত্রবিশেষে তিনশো গ্রাম পর্যন্ত হয়ে থাকে। আকর্ষণীয় সবুজ রঙের মধ্যে সাদা স্ট্রাইপ, দেখতে সুন্দর। গাছগুলি ঝোপালো, শাখা প্রশাখায় বিস্তৃত এবং জীবনকাল অনেক বেশি। ভাইরাস এবং ঝিমিয়ে পড়া রোগ প্রতিরোধী পরীক্ষিত জাত, যা আপনাকে দেয় নিশ্চিত ফলন। হাইব্রিড বেগুন গুনগুন সাতশো একুশ আপনার জমির সেরা পছন্দ। তাই আর দেরি কিসের? আজই সবথেকে ভালো বীজের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। Mobile zero one seven one one nine nine one seven six seven.